বাংলাদেশ সময় আজ রাত আটটা ত্রিশ মিনিটেই শুরু হবে বাংলাদেশ নেদারল্যান্ডসের মধ্যকার ম্যাচ। টি-টোয়েন্টি বিশ্বকাপে ডি গ্রুপের নিজেদের তৃতীয় ম্যাচে ডাচদের বিপক্ষে মাঠে নামছে টাইগাররা। গ্রুপ পর্ব থেকে সুপার এইট নিশ্চিত করার জন্য বাংলাদেশ ও নেদারল্যান্ডসের কাছে এই ম্যাচটি মহা গুরুত্বপূর্ণ। এমন গুরুত্বপূর্ণ ম্যাচের আগে বৃষ্টির শঙ্কা জানিয়েছে স্থানীয় আবহাওয়া অধিদপ্তর। বাংলাদেশ-নেদারল্যান্ডস ম্যাচ বাধাগ্রস্ত হতে পারে বৃষ্টির কারণে। কিংসটাউন সেন্ট ভিনসেন্টে বৃষ্টির শঙ্কা রয়েছে। দিনের তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। তবে দফায় দফায় বৃষ্টিতে ম্যাচ বন্ধ হতে পারে কয়েকবার। ম্যাচের আগেও বৃষ্টির শঙ্কা রয়েছে। এই ম্যাচটি যদি বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়, বর্তমানে পয়েন্ট টেবিলে যে অবস্থা আছে সেটার উপর ভিত্তি করে বাংলাদেশ দল যেতে পারবে সুপার এইটে। সেজন্য টাইগারদের সামনে আছে একটা সমীকরণ। নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের আজকের ম্যাচটি যদি বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়, সেই ক্ষেত্রে বাংলাদেশ পাবে এক পয়েন্ট, নেদারল্যান্ডস পাবে এক পয়েন্ট। বাংলাদেশ নেদারল্যান্ডসের উপরে আছে নেট রান রেটে এগিয়ে। শেষ ম্যাচে যদি ডাচরা শ্রীলঙ্কার বিপক্ষে পরাজিত হয়, সেই ক্ষেত্রে আর কোনো ম্যাচ না জিতেই এই তিন পয়েন্ট নিয়েই সুপার এইটে যেতে পারবে বাংলাদেশ। যদিও নেপালের বিপক্ষে বাংলাদেশের কোনো হারের সম্ভাবনা নেই বললেই চলে। তাই গ্রুপ পর্বে বর্তমানে সহজ সমীকরণে আছে বাংলাদেশ।